বাংলাদেশের পেস বোলারদেরকে কি ইয়র্কার করতে নিষেধ করে দেয়া হয়েছে কিনা? কারণ প্র্যাকটিসে আমরা দেখি যে আমাদের পেস বোলাররা জুতা রেখে প্রচুর পরিমাণে ইয়র্কার প্র্যাকটিস করেন, কিন্তু ম্যাচে ইয়র্কার তো একেবারেই করতে দেখছি না। সেটা এশিয়া কাপেও দেখি নাই, আফগানিস্তানের সঙ্গে প্রথম ম্যাচেও দেখি নাই। আমি ইয়র্কারের তালিকাটা আপনাদেরকে জানাবো যে আসলে কি পরিমাণ ইয়র্কার বাংলাদেশের প্লেয়াররা দিচ্ছে বা দিতে পারছে বা দিতে পারছে না। তার আগে ইয়র্কার দিতে না পারার ইম্প্যাক্টটা নিয়ে একটা আলোচনা করতে চাই। প্রত্যেকটা ম্যাচেই বাংলাদেশ পনেরো থেকে বিশটা রান এক্সট্রা কনসিড করছে শুধুমাত্র ইয়র্কার করতে না পারার কারণে। শুরু থেকে মাঝের ওভার পর্যন্ত বোলারদের যে এফোর্টটা থাকছে সেই এফোর্টটা অনেকাংশে বিলীন হয়ে যাচ্ছে শেষের চার ওভারে এসে ইয়র্কার করতে না পারার কারণে। বিশেষ করে তাসকিন এবং তানজিম সাকিব, এই দুইজন বোলারকে আমরা আসলে ইয়র্কার এক্সিকিউট করতে দেখতে পাচ্ছি না। আপনারা যদি আফগানিস্তানের সঙ্গে প্রথম টি টোয়েন্টি ম্যাচের পরিসংখ্যানটাই দেখেন তাহলে শেষ চার ওভারে বাংলাদেশ একান্ন রান কনসিড করেছে, তিনটা উইকেট পেয়েছে। একান্ন রান কনসিড, তিনটা উইকেট পেয়েছে। যেই একান্ন রানের মধ্যে মোস্তাফিজ দুই ওভারে দিয়েছেন মাত্র পনেরো রান, পেয়েছেন একটা উইকেট। বাকি দুই বোলার মিলে দুই ওভারে কনসিড করেছেন ছত্রিশ রান, পেয়েছেন একটা উইকেট। এখন এই বিষয়টা একটু চিন্তা করে দেখেন যে আলটিমেটলি মোস্তাফিজ একা একটা প্রান্তে দুই ওভারে পনেরো রান দিয়েছেন, মানে ছয়ের একটু বেশি। অন্যদিকে বাকি দুই বোলার মিলে দুই ওভারে রান দিয়েছেন ছত্রিশ। এই ছত্রিশকে যদি আসলে বিশের মধ্যে আটকানো যেত, তার মানে ষোলোটা রান এখানে বাংলাদেশের আলটিমেটলি আরো কম থাকতো। এবং এটা শুধুমাত্র আফগানিস্তানের সঙ্গে এই ম্যাচ বিষয়টা সেরকম না। আপনি যদি এশিয়া কাপের ম্যাচগুলো চিন্তা করেন, আমরা সুপার ফোরের ম্যাচ দিয়ে যদি শুরু করি, সুপার ফোরে শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা বাংলাদেশ খেললো সেই ম্যাচটাতে যদি চিন্তা করেন তাহলে শেষ চার ওভারে বাংলাদেশ রান কনসিড করেছে উনচল্লিশ, তারা উইকেট পেয়েছে তিনটা। এই উনচল্লিশের মধ্যে দুই ওভারে মোস্তাফিজ দিয়েছেন এগারো মাত্র, পেয়েছেন দুটা উইকেট। বাকি বোলার দুই ওভারে দিয়েছেন আটাশ রান, কোনো উইকেট তারা পান নাই। আসতে পারে একটা ব্যাট দিয়ে এসেছে। এখন ওই যে বাকি বোলাররাও তো দশ ইকোনমি রেটে তারা আলটিমেটলি সেই জায়গাটায় বোলিং করে গেছে। এবং ওই যে জায়গাটা, আমার কাছে মনে হয় যে ইনিশিয়ালি বাংলাদেশ যেভাবে ম্যাচের রাশটাকে টেনে ধরেছিল এবং যে পরিমাণ উইকেট তারা ফেলে দিয়েছিল, শেষের দিকে সে তো কয়েকটা ইয়র্কার করলে পরে এমনিই ওই টিমের ভেঙে পড়ার কথা।